আমাদের এই কার্পেটের পাপোশ কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে, আর এগুলো কিন্তু পরিষ্কার করা খুব কঠিন, কারণ ধুয়ে দিলে দু তিন দিনের আগে কিন্তু এগুলো শুকায় না। তাছাড়াও আমাদের মাথার চুল যখন আঁচড়াই তখন চুল কিন্তু এই পাপোশের মধ্যে ভীষণভাবে আটকে যায়, বা যদি বাড়িতে কোনো পোষ্য থাকে পোষ্যর লোম। তো এরকম একটা ব্রাশ দিয়ে যদি এরকমভাবে তোমরা এই পাপোশটাকে এরকমভাবে রাব করে নাও, তোমরা দেখো, এই দেখো দেখতে পাচ্ছ কিভাবে চুল উঠছে। মানে আমরা চুল আঁচড়ালে সেই পাপোশ কিন্তু টেনে নেয়, এগুলো কিন্তু ধুলেও পরিষ্কার হয় না। তো এই ব্রাশ দিয়ে যদি তোমরা একটু উল্টো দিক দিয়ে এইভাবে ব্রাশ করে নাও, তাহলে তোমরা দেখতে পাবে যে পাপোশ কিন্তু না ধুয়েও সুন্দরভাবে আমরা এই কার্পেটের পাপোশগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। তো দেখো ব্রাশ দিয়ে আমি উল্টো দিকে একটুখানি রাব করে নিলাম। এবার পাপোশটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে দেখো নোংরাগুলো কিন্তু সব আলগা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু বাড়ি দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো একটা লাঠি দিয়ে বাড়ি দিতে পারো। আর দেখো কতটা নোংরা বেরিয়েছে, তোমরা দেখো না ধুয়ে কিন্তু পাপোশ আমরা এইভাবে পরিষ্কার রাখতেই পারি। পোষ্য থাকলে পোষ্যর লোম আর আমাদের চুল কিন্তু আঁচড়ানোর সময় এই পাপোশ এভাবে আটকে যায়। ছোট্ট একটা টিপস, কিন্তু ভীষণ উপকারী একটা টিপস। না ধুয়ে পাপোশ আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু একদম পরিষ্কার একদম হয়ে যায়। তোমরা মানে মাসের পর মাস পাপোশ না ধুয়ে এইভাবেই কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো দেখো কতটা নোংরা বেরিয়েছে, একদম ক্লোজ করে দেখালাম আর পাপোশটা পেটে দিলাম। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে, তত।